Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলেই ভালো আছেন। তো দেখুন, আজকে সকালবেলা দুই দিন নিরামিষ হওয়ার পর আজকে আমরা আমিষ খাচ্ছি। আজকে বুধবার দিন, বৃহস্পতিবার দিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে দেখুন, ওর বাবা বেরিয়ে গেছে অফিসে, আর এই যে ছেলেও উঠে গেছে। বাবা নিচ্ছি, এই যে ও আসো। ঘুম হয়ে গেছে? হ্যাঁ হুম যান।
সকালে ডিম সিদ্ধ আর একটা তরকারি হয়েছিল, এটাই আজকে ওকে দিয়ে দিলাম। আর এই যে রুটি হয়েছে, খাওয়া দাওয়া চলছে। ও খেয়ে নিয়ে অফিস যাবে, আর ওর টিফিনটা ভরে দিই। তো দেখুন, যেহেতু দুই দিন নিরামিষ খেয়েছি, আর আজকে না মাছ বাজারে চলে এসেছি, কারণ মাছ নেই, কিচ্ছু নেই। আর যেহেতু এত বৃষ্টি হচ্ছে, মাছ কাকু আসছে না, তো সেই জন্য মাছ নিতে আসলাম।
দেখছিস সামনে যাবে? যাও যাও যাও, নেবে মাছ? হ্যাঁ
যেই বাড়ি এসেছি আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। কি জোরে বৃষ্টি হচ্ছে, সঙ্গে হাওয়াও দিচ্ছে। দেখছেন অবস্থা? যেই বৃষ্টি শুরু হলো ব্যাস আমাদের এখানের অবস্থা পুরো জলে জল। আর এই যে পাপাকে পেয়ারা কেটে দিচ্ছি, ও এখন বসে বসে পেয়ারা খাচ্ছে।
ভালো, তুমি খাও, পরে আমি খাবো। আমি এটা নিয়ে নিই। হুম হুম দারুণ ডাসা পেয়ারা।
তো দেখুন, আমি এই যে পুজো দিয়ে নিচ্ছি, আজকে বৃহস্পতিবার, তো সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে আর ঘটও পাতা হয়ে গেছে।
আর আজকে এই যে রান্না হয়েছে চিকেন। আমি মাছ আনিনি, ভাবলাম যে চিকেনই নিয়ে যাই। তো চিকেন নেওয়া হয়েছে। আর আজকে চিকেন ডাক বাংলো বানানো হয়েছে, এই যে ডিমও দেওয়া হয়েছে সঙ্গে।
যে বাবা উঠে গেছে ঘুম থেকে, আর আমিও চুল টুল বেঁধে রেডি হয়ে গেছি। সন্ধ্যা হয়ে গেছে এখন, সন্ধ্যার অনেকটাই বাজে, 7:30 বাজে। আর এই যে দেখুন অবস্থা, কত গার্ডার আমার, কিন্তু একটা গার্ডারের ঠিক থাকে না। ও কি করবে, সব গার্ডারগুলো আমি যেই রেখে যাব ড্রেসিং টেবিলের ওপর ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, কোথায় কোথায় যে ফেলে দিয়ে আসে। তাই আমি এই কৌটোর মধ্যে সব ঢুকিয়ে রাখছি, সেইটাও এখন ওর চোখে পড়ে গেছে। ব্যাস কি বলবো বলুন। কোথায় যাবে?
তো এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, যাব পাপার পিসির বাড়িতে, মানে আমার ননদের বাড়িতে।
এগুলো কে করেছে এগুলো সব? কোথায় যাবে তুমি? বাজারে যাবে? তা ওগুলো এরকম ফেলেছো কেন যাওয়ার আগে? তুমি রেডি হয়ে গাড়ি চালাচ্ছ? গাড়ি নিয়ে বাজারে যাবে? ওগুলো গুছিয়ে সুন্দর করে রেখে দাও তো। গুছাবে না? গুছিয়ে দাও না বাবাই। আমার সোনার চাঁদ পড়ে যাবে একদম। বাবা এসে গেছে মনে হয়, চলো ভরে নাও। কোথায় প্লাস্টিকটা?
তো ননদের বাড়িতে যাওয়ার জন্য ওর বাবা এই যে ফল এনেছে, আপেল, লেবু, এই যে এটার মধ্যে লেবু, এই প্যাকেটে আপেল, 2 কিলো আপেল, 1 কিলো লেবু আর 4টে বেদানা, এত কিছু নিয়ে এসছে, সব নিয়ে যাব।
বাবা প্লাস্টিকটা কই? যে লেবু, বেদানা, আর কি আছে এখানে? আছে আপেল। হুম হুম।
আর এই যে ওর বাবা মিষ্টি নিচ্ছে, আর আমরা টোটোতে বসে আছি। এই যে চলে আসলাম, আর একটু পরে দিল মিষ্টি। আর আমার ছেলে রসমালাইটা ভীষণ পছন্দ করে, সেই জন্য এনেছে। এই যে সবাই মিষ্টি খাচ্ছে।
কি আইসক্রিম? আইসক্রিম
আইসক্রিম আমি
না না, আইসক্রিম কিন্তু কেউ খাবে না ঠান্ডার মধ্যে, ছেলে কিন্তু আবার বায়না করবে।
লাগলে কিন্তু আর একটা আছে। ছেলেটা হচ্ছে
এই
আজকেই গেছি।
এরপর বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম, একেবারে ওলা করে নিয়েছি।
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, চুপচাপ বসো, গাড়িতে বৃষ্টি পড়ছে। খাওয়া দাওয়া করে নিয়েছি, বাড়িতে এসেছি আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে। আর এখন বিছানাও করে নিয়েছি, ছেলেকে ঘুম পাড়াবো, ও এখনও ঘুমায়নি, আর পারছি না, অনেক ক্লান্ত, খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।